আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ অনুসরণ এভাবেই শুরু হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রাষ্ট্রে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করেছিলেন। তাই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রাষ্ট্র থেকে সুদকে মুছে দিতে যুদ্ধ ঘোষণা করেছিলেন। আমরা রাসূলকে অনুসরণ করে সুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব, আমাদের সমাজ থেকে সুদকে মুছে দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোর দুর্নীতিবাজদের দমনে হাত কাটার আইন চালু করেছিলেন। আমরা রাসূলকে অনুসরণ করে চোর দুর্নীতিবাজদের দমনে হাত কাটার আইন চালু করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবিবাহিত জেনাকারীকে 100 বেত্রাঘাত ও বিবাহিত জেনাকারীকে পাথর নিক্ষেপ করে হত্যার আইন চালু করেছিলেন। রাসূলকে অনুসরণ করে আমরাও এই আইনটি চালু করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকাত, সন্ত্রাসী ও জঙ্গিদের দমনে হাত পা কেটে প্রকাশ্য শুলে ঝুলিয়ে রাখার আইন চালু করেছিলেন। রাসূলকে অনুসরণ করে আমরাও সন্ত্রাসীদের হাত ও পা কেটে শুলে ঝুলিয়ে রাখার আইন চালু করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যে মামলা ও মিথ্যে চারিত্রিক অপবাদ দানকারীকে 80টি বেত্রাঘাতের আইন চালু করেছিলেন। রাসূলকে অনুসরণ করে আমরাও এই আইনটি আমাদের রাষ্ট্রে চালু করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদ, গাঁজা সহ সকল মাদক দ্রব্য নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। পাশাপাশি তিনি বলেছিলেন, যখন কেউ ইসলামী সমাজে মদ পান করবে তখন তোমরা তাকে বেত্রাঘাত করবে, আবারও নেশাগ্রস্ত হলে আবারও বেত্রাঘাত করবে, আবারও নেশাগ্রস্ত হলে আবারও বেত্রাঘাত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্থবার বললেন, আবারও নেশাগ্রস্ত হলে তার গর্দান উড়িয়ে দেবে। রাসূলকে অনুসরণ করে আমরা ওই আইনটি আমাদের সমাজে বাস্তবায়িত করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরপরাধ মানুষের খুনিকে নিহত ব্যক্তির মতো একইভাবে মৃত্যুদণ্ডের বিধান দিয়েছিলেন, অথবা বাদীর সম্মতিতে 100 উট বা গরুর সমপরিমাণ জরিমানা নিহত ব্যক্তির পরিবারকে দেওয়ার আইন চালু করেছিলেন। আমরাও রাসূলকে অনুসরণ করে আমাদের রাষ্ট্রে এই আইনটি চালু করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজ থেকে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতনের শিকড় চিরতরে মুছে দিতে এবং আল্লাহর সংবিধান আল কোরআনকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠা করতে 81টি যুদ্ধ করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে আমরাও জুলুম প্রতিরোধে ও আল্লাহর কোরআনকে পৃথিবীর রাষ্ট্রগুলোর বুকে প্রতিষ্ঠা করতে সশস্ত্র জিহাদে নামব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শগুলো পালন করছি না, অনুসরণ করছি না। আমরা পড়ে আছি নূর নবী, মাটির নবী, হায়াতুন নবী, হাজির নাজির নবী, মিলাদুন নবী, সিরাতুন নবী, গায়েবে নবী আর লোক দেখানো আবাকাবা, জুব্বা, পাঞ্জাবি, গোল টুপি আর লম্বা টুপির বৈধতা ও অবৈধতা নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন, সঠিক বুঝ দান করুন, প্রকৃতপক্ষে রাসূলের অনুসারী হবার, রাসূলের প্রেমিক হওয়ার তৌফিক দান করুন। এই প্রত্যাশা এখানে শেষ করছি। ধন্যবাদ।